নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 19শে জ্যৈষ্ঠ 2রা জুন রবিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ রবিবার আর 19শে জ্যৈষ্ঠ, আজ 2রা জুন, আজ রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বৃশ্চিক রাশির 19শে জ্যৈষ্ঠ 2রা জুন রবিবারের রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ বাংলা তারিখ 19শে জ্যৈষ্ঠ 1431। আর আজকে সূর্যোদয় হবে 4:55 আর সূর্যাস্ত হবে 6:10। আর আজকে চন্দ্রোদয় হবে 1:24 এবং চন্দ্র অস্ত হবে 2:06। এবার আসুন দেখে নিই আজকের তিথি। আজকের তিথি হচ্ছে আজ কৃষ্ণা পঞ্চমী, কৃষ্ণা দশমী তিথি। আর আজকের দিনে মহেন্দ্র যোগ 4:27 বিকালবেলা, আর বিকালবেলা থেকে 5:20 পর্যন্ত এই সময় মহেন্দ্র যোগ। আর বারবেলা সকাল 9:54 থেকে সকাল 11:04 পর্যন্ত বারবেলা যাবে। আর আজকের দিনে বিশেষভাবে যে নক্ষত্র থাকবে চন্দ্র, চন্দ্র থাকবে রেবতী নক্ষত্রে। আজকে হচ্ছে প্রথমে দশমী, তারপরে পড়বে একাদশী। আজকে একাদশী 2:41। এছাড়া আজকের দিনে আপনার জীবনে শুভ শুভ দিন আছে বৃশ্চিক রাশি। এবার আসুন দেখে নিই আজকের দিনে গ্রহদের কন্ডিশন। আজ বিশেষভাবে মঙ্গল অবস্থান করছে মেষে, আর বৃষে অবস্থান করছে বৃহস্পতি, রবি, শুক্র আর বুধ। আর মিনে অবস্থান করছে রাহু আর চন্দ্র, আর শনি অবস্থান করছে কুম্ভে, কেতু অবস্থান করছে কন্যায়। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 19শে জ্যৈষ্ঠ 2রা জুন আজ রবিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট অস্থির দিন যাবে, কারণ তাদের রাশির পঞ্চমে রাহুর সঙ্গে চন্দ্রের অবস্থান। মানসিক দিক দিয়ে আপনার অস্থিরতা বজায় থাকবে। তবে আর্থিক দিক দিয়ে আজকের দিনটা আপনার চরম উন্নতি যোগ, আপনার অর্থভাগ্য খুলবে, আর্থিক দিক দিয়ে আপনি প্রচুর অর্থপ্রাপ্তি আজকের দিনে ঘটবে। আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ আপনি নিশ্চিত পাবেন। আজকের দিনে লটারি জয়ের জন্য আপনাকে সাহায্য করবে একত্রে চারটি গ্রহ এবং মঙ্গল, কারণ মঙ্গল রাশি পরিবর্তন করে মেষে অবস্থান করছে, যা আপনার পক্ষে রাজযোগ কারক। এখানে মঙ্গল তৈরি করেছে শুভ ও রুচক যোগ। মঙ্গল এবং চারটি গ্রহ বৃহস্পতি, রবি, বুধ এবং শুক্রের শুভ প্রভাবে রবি বুধের বুধাদিত্য যোগে, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগে আপনার দীর্ঘদিনের বড় অঙ্কের লটারি জয়ের স্বপ্ন আজকের দিনে পূরণ হতেই পারে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 78114, 78114, 78114। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন। আজকের দিনে আপনার যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক সূত্র থেকে প্রচুর যেমন আয়ের যোগ আছে, তেমনই স্বামী স্ত্রীর সম্পর্ক যথেষ্ট ভালো হবে। সপ্তমে শুভ লক্ষ্মীনারায়ণ যোগের প্রভাবে আপনার স্বামী স্ত্রীর মধ্যে আরও বেশি ভালোবাসার সম্পর্ক তৈরি হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনাকে নির্দিষ্ট উন্নতির পথে নিয়ে যাবে, আর আপনি উন্নতির সর্বোচ্চ চূড়ায় পৌঁছাতে পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক সূত্র থেকে নতুন নতুন যোগাযোগ আপনার জীবনে রয়েছে, আর আপনি জীবনকে নতুনভাবে উপভোগ করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে উন্নতি, আর্থিক জীবনে উন্নতি, একাধিক ক্ষেত্রে আয়ের যোগ আপনাকে বিশেষ সমৃদ্ধির পথ চেনাবে। এছাড়াও বৃশ্চিক রাশি যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয়কেও আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে মায়ের মানসিক অস্থিরতা, মায়ের শারীরিক অস্থিরতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। এছাড়াও আজকের দিনে আপনার সন্তানের জন্য আপনার চিন্তার অ্যাক্সেস, কারণ আপনার সন্তানের মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে, সন্তানের বিদ্যায় অমনোযোগ বৃদ্ধি পাবে, সন্তানের জন্য আপনাকে যথেষ্ট চিন্তা করতেই হবে বৃশ্চিক রাশি।
আপনার সন্তান চিন্তায় আপনি অধীর ও অস্থির হতেই পারেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ রয়েছে। তবে যেদিক দিয়ে চাপ আছে, এক বা একাধিক ক্ষেত্রে আপনার সন্তানের দুর্ঘটনা যোগ আছে, কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, তাই সন্তানকে এখন থেকে সতর্ক করে দিন। বৃশ্চিক রাশি, আপনার শত্রুরা কোনোভাবে ক্ষতি করতে পারবে না, কারণ মঙ্গল এইবার শক্তিশালী হয়েছে। প্রত্যেক শত্রুকে তার প্রকৃত জবাব এবার দেবে মঙ্গল। তাই কোনো শত্রুই আজকে আপনার ক্ষতি করতে পারবে না, উল্টে আপনি সুযোগ পাবেন শত্রুদের টাইট দেওয়ার। এছাড়াও আজকের দিনে আপনার বিশেষভাবে রোগ মুক্তি ঘটবে। আজকের দিনে আপনি বিশেষভাবে কর্মজীবনে বিরাট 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 সৌভাগ্য পাবেন। বৃশ্চিক রাশি, ফাটকা উপার্জনের ক্ষেত্রে আজকের দিনটা স্বর্ণোজ্জ্বলে লেখা থাকবে। বৃশ্চিক রাশি, শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, স্বামী স্ত্রীর সম্পর্ক, পারিবারিক জীবনে সুখ শান্তি বর্তমান থাকবে। তবে চতুর্থে শনির অবস্থান, ঘরের মধ্যে কোনো ছোটোখাটো কারণে বড় টড় ঝগড়া হয়ে যেতেই পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। এছাড়া কোনো তৃতীয় ব্যক্তির আগমনে বা তৃতীয় ব্যক্তির উস্কানিতে আপনার গৃহের মধ্যে অশান্তি লেগে যেতে পারে, তাই তাদেরকে বেশি প্রশ্রয় দেবেন না। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। এরা তুক তাক টোনা টোটকা করছে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। তবে মঙ্গল আপনার ষষ্ঠে আছে, ভয় নেই। বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনি বিশেষভাবে সূর্যদেবকে প্রণাম করবেন, সূর্যদেবকে তামার গ্লাসে বা ঘটিতে জল দেবেন, জলেতে লাল ফুল, দূর্বা, আতপ চাল দিতে ভুলবেন না। আর জলটা যাতে না কেউ মারায় সেদিকে লক্ষ্য রাখবেন। ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ এই মন্ত্র জপ করবেন। এছাড়াও রাহু আর চন্দ্র একত্রে আছে, গ্রহণ দোষ তৈরি হয়ে আছে, আর চন্দ্র আছে রেবতী নক্ষত্রে, তাই আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, বাবা জগদীশ্বর মহাদেব দেবাদিদেবকে জল দিন, বেলপাতা দিন, দুঃসিদ্ধি দিন, এতে বাবা সন্তুষ্ট হবে আর আপনার জীবনে কোনো বাধাই আর বাধা হবে না। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে আজকের দিনটা, আজ 2রা জুন রবিবার, 19শে জ্যৈষ্ঠ, তাদের রাশিফল প্রকাশ করলাম। তাদের জানাবো তারা যেন আজকের দিনে বিশেষভাবে লাল পিঙ্ক কালারের পোশাক পরে, হলুদ পরলেও চলবে, এতে তাদের জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।